প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতি করছে তৃণমূল কংগ্রেস। প্রকৃত দুস্থদের ঘর না দিয়ে তৃণমূল কর্মীদের ঘর বানিয়ে দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ তুলে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানা সংলগ্ন হরিপুর সাহুডাঙ্গি এলাকায় অবস্থিত ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে একটি স্মারকলিপি প্রদান করল ভারতীয় জনতা পার্টি ফুলবাড়ি মণ্ডল কমিটি। মঙ্গলবার একটি মিছিলের মধ্য দিয়ে এই স্মারকলিপি পঞ্চায়েত প্রধানের হাতে তুলে দেওয়া হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার অভিযোগ ছাড়াও আরও চার দফা দাবি এই স্মারকলিপিতে তুলে ধরা হয়।
আচ্ছা, আমরা ইতিমধ্যে জানি প্রধানমন্ত্রী আবাস যোজনা এটা কেন্দ্রীয়ভাবে একটা বহু, মানে যারা হয়তো শাসক দলের কর্মী বা সদস্য বা মেম্বার, তাদেরকে একটু বেসিক্যালি ফ্যাসিলিটি বেশি দেওয়া হচ্ছে। আর যারা বিজেপি, মানে এখানে একটা মানে দ্বিচারিতা মনে হচ্ছে আমাদেরকে। তো কোনো দায়িত্বে আছেন, আমরা চাচ্ছি কি যে maybe any party, but you have কোনো পার্টি হতে পারে। তো এটা নিয়ে একটু ডিসকাস তুমি, রাহুল একটু করো, আমি পরে নেক্সট একটা ব্যাপার চলে যাচ্ছি।
বেসিক্যালি বিষয়টা হলো কি বলতো, আমি তোমাকে বলি, ঘরে কিছু করে আসছে, তাই না? এখন তো কিছু করার নাই।
সম্মানীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাংলার গরিব মানুষদেরকে ঘর দিচ্ছে, টাকা দিচ্ছে সম্মানীয় মোদি ভাই, আর টাকা লুট করছেন হাওয়াই চটি পরা দিদি ভাই। এটা তো বেশি দিন চলতে পারে না। প্রকৃতি গরিব মানুষ ঘর পাবে, প্রকৃতি গরিব মানুষ কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পাবে। সে কোন রাজনৈতিক দল করে আমাদের দেখার দরকার নেই। কিন্তু পশ্চিমবাংলায় হচ্ছে তৃণমূলের শাসক শ্রেণীর যারা নেতা, অর্থের বিনিময়, টাকার বিনিময় কাটমানি খেয়ে গরিব মানুষদেরকে বঞ্চিত করে প্রধানমন্ত্রীর স্বপ্নকে ভেঙে চুরমার করে বড়লোকদের ঘর দিচ্ছে এবং কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা দিচ্ছে। তার প্রতিবাদে সারা জলপাইগুড়ি জেলায় প্রত্যেক অঞ্চল অফিসে আমাদের ঘেরাও কর্মসূচি, ডেপুটেশন চলছে। আজকে এত পুলিশ প্রশাসন, একটা অসামাজিক কার্যকলাপের প্রতিবাদে যখন মানুষ সরব হয়, তখন সেই পরিবারের পাশে পুলিশ দাঁড়ায় না বা পুলিশ সঠিক সময় আসে না। আজকে বিজেপি ডেপুটেশন, পুলিশে পুলিশে ছয় লাভ। পশ্চিমবাংলার তৃণমূল দলটা চলছে পুলিশ প্রশাসনের উপরে। আজকে পুলিশ প্রশাসন সরে যাক, তৃণমূলের ঝান্ডা ধরার লোক থাকবে না, পার্টি অফিস খোলার লোক থাকবে না। তা মানুষ আজকে আন্দোলনে নেমেছেন, মানুষের অধিকার জন্য মানুষ আজকে রাজপথে। আগামী দিন এই ঘর নিয়ে তৃণমূল ঘর ছাড়া হবে।